বাইলেটারাল যখন সম্পর্ক হয়, সেই সম্পর্কে রাষ্ট্রপ্রধান কিংবা সরকার প্রধানদের সফর নিশ্চয়ই তার তাৎপর্য রয়েছে। এখন সেই তাৎপর্য আসলে নির্ভর করে মানুষের যে প্রত্যাশা তার উপরে। যেমন ধরুন, বাংলাদেশের মানুষের কিংবা গণমাধ্যমের প্রত্যাশাটা এমন ছিল যে হয়তো চীনে গেলে এবারে প্রধানমন্ত্রী বিলিয়ন বিলিয়ন ডলার নিয়ে আসবেন, এবং এক ধরনের গণমাধ্যমের মাধ্যমে তাদের কাছে খবরই ছিল এরকমের যে কম করে হলেও 5 বিলিয়ন US dollar পেতে যাচ্ছে বাংলাদেশ।
হুম।
তো প্রত্যাশার জায়গায় যেটা তাদের ছিল, কিন্তু বাস্তবে দেখা গেল যে যেসব আমরা বলতে পারি যে এমওইউ কিংবা আপনি যেমনটা বলছিলেন যে সমঝোতা স্মারক, চুক্তি কিংবা ঘোষণাপত্র আমরা পেলাম, তার মধ্যে থেকে আমরা এটাই জানতে পারি যে বেসরকারি পর্যায়ের যে 16টি চুক্তি এবং সরকারি পর্যায়ের যে 21টি সমঝোতা কিংবা চুক্তি, যে ভাষাই বলি না কেন, তো তাতে এক কথায় বলতে গেলে 2.5 বিলিয়ন ডলারের মতো হচ্ছে গিয়ে বাংলাদেশের সাথে এই মুহূর্তে চায়না সরকার বা শি জিনপিং সরকারের সাথে একটা মধ্যস্থতা হয়েছে। এবং যে প্রত্যাশাটা বাংলাদেশের মানুষ করতেছিল, যেটা আমি শুরুতে বললাম, সেই জায়গায় আসলে এখনই আশাহত হওয়ার মতো কারণ নেই। এটা বললাম আমি এজন্য যে আপনি লক্ষ্য করেছেন যে এই সফরে কিন্তু একটা কথা বলা হয়েছে যে চীন থেকে একটি অর্থাৎ এই লোন কিংবা আমরা যেটাকে বলছি অনুদান কিংবা সুদমুক্ত ঋণ কিংবা রেয়াতি ঋণ অথবা বাণিজ্যিক ঋণ, এই বিষয়গুলোকে আপনার টেকনিক্যালি ডিল করার জন্য একটি টিম কিন্তু বাংলাদেশ সফর করবে।
হুম।
এবং তারপরে হয়তো আমরা বুঝতে পারবো যে আসলে বাংলাদেশের যে প্রত্যাশা এবং যে প্রাপ্তি তার মধ্যে সমন্বয় হলো কি হলো না।